ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, 2025 সালে অম্বুবাচী শুরু হতে চলেছে 22শে জুন 2025 7ই আষাঢ়, এবং যা শেষ হবে 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বুধবারে। সকল কৃষ্ণ ভক্তগণকে অবশ্যই মনে রাখতে হবে, এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা এই কয়েকটি বিশেষ খাবার ভুলেও খাবেন না, না হলে পরিবারে অবশ্য সর্বদা অর্থ কষ্ট দারিদ্রতা লেগেই থাকবে, পরিবারে কখনোই সুখ শান্তি সমৃদ্ধি দেখা দেবে না এবং মা কামাখ্যা আপনাদের উপরে রুষ্ট হতে পারে। তাই অবশ্যই শ্রবণ করবেন যে এই দিনে কোন কোন খাবারগুলি খাওয়া ভুলে উচিত নয়। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। অম্বুবাচী হলো হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্ষিক উৎসব। এটি মূলত ধরিত্রী মায়ের ঋতুমতী হওয়ার সময়কালকে বোঝায়। এই সময়কালে কিছু বিশেষ নিয়ম কানুন ও নিষেধাজ্ঞা মেনে চলার কথা বলা হয়ে থাকে। অম্বুবাচীর মাহাত্ম্য পৌরাণিক কাহিনী। হিন্দু শাস্ত্রে পৃথিবীকে ধরিত্রী মাতা ও ভূদেবী বলে সম্বোধিত করা হয়েছে। লোকবিশ্বাস অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হয়ে চতুর্থ পদ শুরু হলে ধরিত্রী মা ঋতুমতী হন। যেমন একজন পূর্ণবয়স্কা ঋতুমতী নারী সন্তান ধারণে সক্ষম হন, তেমনি অম্বুবাচীর পর ধরিত্রী মা শস্য শ্যামলা হয়ে ওঠেন এবং ফসল ফলানোর জন্য প্রস্তুত হন। এই সময়কালকে তাই অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়, কারণ এটি সৃষ্টির প্রতীক। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে ভারতের বিভিন্ন স্থানে পতিত হয়। এই স্থানগুলি শক্তিপীঠ নামে পরিচিত। এর মধ্যে ভারতের আসামে অবস্থিত কামাখ্যা মন্দিরে দেবী সতীর যোনি অংশ পড়েছিল, তাই এই স্থানটি যোনিপীঠ নামে প্রসিদ্ধ। প্রতি বছর এই স্থানে অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে দেবী ঋতুমতী হন বলে গণ্য করা হয়। এই কারণে 3 দিন এই মন্দিরের মূল দরজা বন্ধ থাকে এবং কোনো পূজা অর্চনা করা হয় না। চতুর্থ দিনে বিশেষ পুজোর মাধ্যমে মন্দিরের দরজা খোলা হয়ে থাকে। অম্বুবাচীর সময় ধরিত্রী মাতা অশুচি থাকেন বলে মনে করা হয়, তাই এই সময় বিশেষ কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। বিশেষত যারা এই ব্রত পালন করেন, অম্বুবাচী চলাকালীন সময় সাধারণত আগুন দ্বারা রান্না করে করা খাবার খাওয়া নিষিদ্ধ রয়েছে। এর পরিবর্তে ফলাহার করার বিধান দেওয়া রয়েছে। তবে কিছু নির্দিষ্ট খাবার এই সময় বিশেষভাবে বর্জন করা উচিত, যা আপনাদের সামনে এখন তুলে ধরছি। যে কোনো ধরনের শাক। অম্বুবাচী চলাকালীন সময়ে যে কোনো ধরনের শাক খাওয়া সম্পূর্ণভাবে বর্জনীয়। এমনটা করলে পরিবারে সর্বদা রোগ জ্বালা দুর্ভিক্ষ অর্থকষ্ট লেগে থাকতে পারে আপনার পরিবারে এবং মা কামাখ্যা আপনার উপর অত্যন্ত রুষ্ট হতে পারেন। তাই এই সময় ভুলেও যে কোনো ধরনের শাক আপনারা খাবেন না। দ্বিতীয়ত দই। দই খাওয়া এই সময় সম্পূর্ণভাবে বারণ রয়েছে। আপনারা যদি এ সময় ভুলেও দই গ্রহণ করেন, তাহলে মা কামাখ্যা আপনাদের উপর রুষ্ট হবেন এবং পরিবারের সর্বদাই দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকবে, পরিবারে কখনোই সুখ শান্তি বজায় থাকবে না।
তৃতীয়ত হলো করলা, নিমপাতা, ব্রাহ্মী শাক। এই তিন ধরনের তেতো সবজি এগুলি অবশ্যই এড়িয়ে চলতে বলা হয় এই অম্বুবাচী চলাকালীন সময়। চতুর্থত যে কোনো ধরনের নেশা জাতীয় খাবার, মদ বা অন্য জাতীয় কোনো ধরনের নেশা জাতীয় খাবার এই সময় খাওয়া উচিত নয়। কারোর সাথে দেওয়া খাবার গ্রহণ করা, এই সময় অন্যের রান্না করা খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। উল্লেখ্য, কিছু অঞ্চলে পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, পনির, সয়াবিন, ঢেঁড়স, বিনস, সয়াবিনের মতো কিছু সবজি খাওয়া অনুমোদিত হলেও মিশ্র তেল, কুমড়ো সবজি, শুকনো লঙ্কা ও লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয় না। কামাখ্যা মন্দিরে 51 সতীপীঠের অন্যতম এবং এটি তন্ত্র সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। তাই এই সময়ে আপনার বাড়িতে কখনোই আমিষ জাতীয় খাবার আপনারা কেউ গ্রহণ করবেন না। তো এই খাবারগুলি কখনোই আপনারা অম্বুবাচীর সময় গ্রহণ করবেন না। কামাখ্যা মন্দির যেহেতু 51 শক্তিপীঠের অন্যতম একটি স্থান এবং তন্ত্র সাধনার জন্য উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ স্থান, এবং এখানে কোনো দেবীর মূর্তি নেই, বরং একটি পাথরের যোনি প্রতীক রয়েছে, যা দেবী সতীর যোনি বলে বিশ্বাস করা হয়। প্রতি বছর অম্বুবাচীর সময় এই যোনি থেকেই রক্ত নির্গত হয় বলে প্রচলিত বিশ্বাস। যদিও বিজ্ঞানীরা এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন না, তবে ভক্তদের মাঝে এটি সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য এবং প্রচলিত। এই সময় সারা দেশ থেকে তান্ত্রিক, সাধু এবং ভক্তরা কামাখ্যা মন্দিরে ভিড় করেন। অম্বুবাচীর 3 দিন ধরে মন্দিরের দরজা বন্ধ থাকে এবং কোন ধরনের পূজা অর্চনা করা হয় না। চতুর্থ দিনে যখন মন্দির খোলা হয় তখন ভক্তদের অম্বুবাচী বস্ত্র প্রদান করা হয়। এটি লাল ভেজা কাপড় যা দেবী ঋতুস্রাবের সময় যোনিপীঠে বিছিয়ে দেওয়া হয় বলে ভক্তদের মধ্যে বিশ্বাস, এবং তারপরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এই ভক্তদের মধ্যে বিতরিত এই বস্ত্রটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে এবং এই অম্বুবাচী বিভিন্ন তথ্য, অম্বুবাচীতে নিত্য পূজা দেওয়া যায় কি, শঙ্খ বাজানো যাবে কি, তুলসী তলায় জল দেওয়া যাবে কি, প্রভৃতি বিভিন্ন ধরনের তথ্যযুক্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। তো এখানেই শেষ করছি, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাখ্যা দেবীর জয়।